তোমার ওই সৌন্দর্য দেখার জন্যে আমি ব্যাকুল হয়ে গেছি। তুমি কই দেখাও, দেখাও, তোমার সুরে আমি একটা গান বলতে চাই। তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যেখানে আমি সারা দুনিয়াতে আর কাউরির হবা না তুমি। আমি আসছি এক্ষুনি, আমি আসছি তুমি, আমি আসছি তোমার কাছে এক্ষুনি।
এসো এসো কাছে এসো, আমি ভুটির ভুঁয়ে বসে আছি।
তুমি কই, তুমি কই, ভুটির ভুয়ে তুমি কই, তুমি ছাড়া আমার ভুটি ভুজে ভালো লাগে না। তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই?
আমি এখানে গো, আমি এখানে।
তোমার থোবড়া দেখতে চাই, তোমার থোবড়া না দেখলে আমার মুন্ডাই ভাঙি যায়। তুমি কই, তুমি কই, আ আ আ আ, তুমি দেখতে ভালো বড় সাতচুন্নি, তোমার সাথে আমি আর থাকছি নি। ও ও মা, সাতচুন্নি, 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 সাতচুন্নি।